মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, উনি কাবা শরীফের মুতাল্লি। তো কাবা শরীফের মুতাল্লি যে দেশে যায় সেই দেশে তো তার একটু সম্মান করে, গ্রহণযোগ্যতা দেয়, সব একটা সম্মান, আলাদা সম্মান। কাবা শরীফের মুতাল্লি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানী ব্যক্তিত্ব আব্দুল মুত্তালিব, সে চিন্তা করলো এমন অবস্থা, আবে জমজম যে পানিটা আছে, যেখানে হাজী সাহেবেরা যেখানে হজ করতে যান, উমরা করতে যান, আবে জমজমের পানি বেশি করে পেট ভরে খাইবেন, আল্লাহ পাক খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার দুরারোগ্য, আপনার অসুস্থতা আল্লাহ পাক এই পানির মাধ্যমে দূর করে দেন। সুবহান। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাদা আব্দুল মুত্তালিব, সমস্ত মানুষ এসে বলতেছে, হে আমাদের লিডার, হে আমাদের সর্দার, আমরা তো পানি পাইতেছি না, আমরা পানি পাইতেছি না, কি করব, পানির জন্য হাহাকার হয়ে গেছে। এমনি ভাবে ঘূর্ণিঝড় এসে, এমনি ভাবে ঘূর্ণিঝড় আইসা জমজমের কুয়া বালু পরে বন্ধ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব চিন্তা করলো কেমনি ভাবে কি করা যায়। আস্তে করে কাবা শরীফের একটা দরজা আছে, চৌকাঠ আছে, এই চৌকাঠের নাম হলো মুলতাজিম। এই মুলতাজিমের মধ্যে হাজিরা ধরে বলতেছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ কয়, তুই মুলতাজিমের ধরলে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল মুত্তালিব কাবা শরীফের মুলতাজিমের মধ্যে ধরলো, কত টাকা কত দিকে ভাঙে, উমরাটা কইরা রাসূলের রোজাটা দেখে আইসা কাবা শরীফটা হাতে আসলে কত শান্তি লাগতো। উমরা তার বিশ কোটি টাকা লাগে না, উমরা বিশ কোটি টাকা লাগে না। আর আমি এজেন্সির কোনো মালিক না, আমার সাথে যাওয়া লাগবো না, আমি আবার এজেন্সির দালালি করতেছি না। এটা যার সাথে মন চায় যাবেন, এটা আবেগের কথা বলতেছি, আবেগ, এটা মহব্বত। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি বলতেছেন, কাবা শরীফের দরজার মধ্যে ধরে তোমরা দোয়া করবে, সেই দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। কাবা শরীফের দরজা আছে, সেই দরজাটা স্বর্ণের দরজা। কাবা শরীফের চৌকাঠ আছে, এই চৌকাঠটা স্বর্ণের চৌকাঠ, এটার মধ্যে ধরে ফুলের মধ্যে চাপ দিয়ে এটাকে মুলতাজিম ধরে ধরো। হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মুলতাজিমে ধরে, এটার নিচে একটা ছোট্ট গর্ত আছে, এখানে ধরে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ তোমারে দিতে দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব এই মুলতাজিমের মধ্যে চাপ দিয়ে রেখে, হে কাবার মালিক, তুমি তো কাবার মালিক, এই মানুষগুলো পানি পাইতেছে না, এখন আবে জমজমের পানি বন্ধ হয়ে গেছে, আমি এখন কি করব? মেহেরবানি করে আমি আপনার কাছে বলতেছি, হে আল্লাহ, তুমি যদি আবে জমজমের পানিটাকে চালু করে দাও, তাহলে আমার ছেলে সন্তান আছে দশ জন, আমার দশটা ছেলে থেকে যে কোনো একটা ছেলেকে আমি তোমার জন্য কুরবান করে দিব। কইতে দেরি হয়েছে, মান্নত করতে দেরি হয়েছে, অটোমেটিকলি আল্লাহর কুদরত বাতাসের মধ্যে ছট করে মানুষ হইরা যায়, পানি ছুটতে শুরু হয়ে দিয়েছে। পানি ছুটতে শুরু করে দিছে, মানুষ পানি তাদের হাড্ডি গুন্ডি ভইরা তাদের ঘরের মধ্যে প্রয়োজন মিটাইছে, পানি বাইর হইতেছে, বাইর হইতেছে। কাবা শরীফ গোটা পৃথিবী থেকে কত হাজার কিলোমিটার উপরে, অথচ এত উপরে এই জমজমের পানি এত পরিমাণ পানি উঠতেছে, এটার কোনো শেষ নেই। আল্লাহ বলতেছে, তুমি আমারে পাও না, আবে জমজমে তাকায় দেখো আমি আছি না নাই, আবে জমজমে তাকাও আমি আছি কোথায়। আব্দুল মুত্তালিব বাড়িতে গেছেন, বেশ কিছুদিন হয়ে গেছে, মান্নাত করলে মান্নাত পূরণ করতে হয়। অসুস্থ হয়েছে, আল্লাহ আমি পাঁচটা রোজা রাখবো গো, নামাজ পড়বো, মসজিদে যে ঢুকবো আর বাইরে দিতাম না। অসুস্থতা সুস্থ হয়ে গেছে না, কি আর রোজা আবার কি আর নামাজ। এক মুরব্বী আছেন যে আমরা পাড়া পড়শি, চাচা তো এর গায়ে ভরয় না, গাভী বেয়াইতারে না, খুব কষ্ট। তো আমার গাভী যদি বেয়া যায় মসজিদে সিন্নি দিব, আমাদের দেশে সিন্নি কলা পাতার মধ্যে সিন্নি নিয়ে আসতো, খুব বিনয় বিনয় করে কইছে, কতক্ষণ পরে তো গরু ঠিক মতো বেয়া গেছে, বাছুর হয়ে গেছে। তো বিবি জিজ্ঞাসা করতেছে, গো অমুকের বাপ, স্বামী গো তো ডাক দেয় না, এখন ট্রেডিশনাল, তুমি কোথায় আমি কোথায়, এখন ট্রেডিশন হয়ে গেছে। বলতেছে অমুকের বাপ গো, তুমি কি এই সিন্নিটা দিতা না? কথা কইস না, আগে গাই দেয়া গেছে, ও হনার মান্নত পূরণ করার দরকার নেই। আমরা বিপদ উদ্ধার হয়ে গেছে, রোজার দরকার আছে নাকি? বিপদ উদ্ধার হয়ে গেছে, নামাজের দরকার আছে নাকি? আবার অসুস্থতা হইলে আবার মসজিদে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক মাফ করুন।